গর্ভাবস্থার যে কোনো পর্যায়ের কিছু লক্ষণই আপনি বুঝে যেতে পারবেন আপনার গর্ভে যে সন্তানটি বেড়ে উঠছে সেটি একটি ফুটফুটে কন্যা সন্তান। কন্যা সন্তান হওয়ার প্রধান নটি লক্ষণ সম্পর্কে আমি আপনাদেরকে জানাবো, যা বিভিন্ন তথ্য অনুযায়ী বা বিভিন্ন মায়ের উপরে করা গবেষণা অনুযায়ী উঠে এসেছে। তাই আপনি যদি এই তথ্যগুলো জানতে চান, সম্পূর্ণ ভিডিও জুড়ে আমাদের সাথে থাকতে হবে। এই তথ্যগুলোর মধ্যে কিছু তথ্য এমন রয়েছে যা গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে আপনার মাঝে দেখা যাবে, আবার কিছু তথ্য এমন রয়েছে যা আপনি শেষের দিকে ডেলিভারির আগে দেখতে পারেন। আবার অনেকেই প্রশ্ন করে থাকেন, পেটের কোন পাশে নড়াচড়া করলে বোঝা যায় যে এটি ছেলে সন্তান নাকি মেয়ে সন্তান। সেই তথ্যটিও আজকের ভিডিওর মাধ্যমে আপনাদেরকে জানানো হবে। যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তবে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। ফেসবুক পেজ থেকে আমাদের এই ভিডিওটি দেখে থাকলে পেজটি ফলো করতে ভুলবেন না। চলুন শুরু করা যাক। আপনি যখন গর্ভধারণ করেন প্রাথমিক পর্যায় থেকেই কিন্তু লক্ষণগুলো দেখা দিতে শুরু করে। কিছু কিছু গর্ভবতী মায়েরা পিরিয়ড মিস করার আগে থেকেই লক্ষণ দেখতে শুরু করেন, কেউ কেউ আবার গর্ভাবস্থার বারো সপ্তাহের মধ্যে লক্ষণ দেখতে শুরু করেন। মেয়ে সন্তান হওয়ার প্রধান ও প্রথম লক্ষণ হিসেবে আমরা বলবো আপনার মুড সুইংস বা অলসতার কথা। গর্ভধারণ করলে দেহে বিভিন্ন ধরনের হরমোনের ইমব্যালেন্স ঘটতে থাকে, যার কারণে আপনি গর্ভাবস্থায় মর্নিং সিকনেস, ক্লান্তি, দুর্বলতা এই জাতীয় সমস্যাগুলো অনুভব করেন। তবে আপনি খেয়াল করবেন আপনার মর্নিং সিকনেস, ক্লান্তি, দুর্বলতা কতটা বেশি। যাদের ক্লান্তি, দুর্বলতা, মর্নিং সিকনেস, ঘুম থেকে উঠতে ইচ্ছা না করা বা কাজ না করার ইচ্ছা বেশি পরিমাণে দেখা যায়, মুড সুইংস হয়, মুড বেশি পরিমাণে খারাপ থাকে বা অল্পতেই আবেগ অনুভূতিগুলো প্রকাশ পেতে থাকে, তাদের কিন্তু কন্যা সন্তান হতে চলেছে এমনটাই আশা করা যায়। আর যদি এমন হয় মুড সুইংসের সমস্যা আপনার তেমন একটা হচ্ছে না, মুড বেশ ভালোই থাকে, ক্লান্তি, দুর্বলতা বা মর্নিং সিকনেসের সমস্যা হালকা হালকা হয়, প্রথম তিন মাসই ছিল, তারপরে আপনি বেশ চাঙা অনুভব করছেন, কাজ করতে আপনার বেশ ভালোই লাগে, সেক্ষেত্রে এটি পুত্র সন্তান হবার একটি বড় ইঙ্গিত। গর্ভাবস্থার দ্বিতীয় পরিবর্তন বা লক্ষণ হচ্ছে মায়ের চুলের পরিবর্তন বা শরীরের লোমের পরিবর্তন। ছেলে সন্তান পেটে থাকলে মায়ের দেহে এক ধরনের হরমোনের মাত্রা বাড়ে, মেয়ে সন্তান পেটে থাকলে অন্য ধরনের হরমোনের মাত্রা বাড়ে। মেয়ে সন্তান পেটে থাকলে সাধারণত যেই হরমোন থাকে সেই হরমোন তো মায়ের শরীরে আগে থেকেই আছে, কারণ মা তো নিজেই একজন মেয়ে, সে কারণে পরিবর্তনগুলো একটু অন্যরকমভাবে দেখা যায়। যেমন মেয়ে সন্তান পেটে থাকলে মায়ের চুলের বৃদ্ধি তেমন একটা হয় না, মায়ের চুল যদি নাও ঝরে তারপরও চুল বেশ উস্কো খুস্কো থাকে, মলিন হয়ে যায়, সফটনেস তেমন একটা থাকে না, নতুন চুল গজাতেও তেমন দেখা যায় না। তবে ছেলে বাচ্চার ক্ষেত্রে ভিন্নটি হয়। ছেলে বাচ্চার ক্ষেত্রে চুল বড় বড় হতে থাকে, চুলের সৌন্দর্য ফিরে আসে, চুল বেশ চকচকে হয়ে যায়, নতুন চুল গজায়, চুল পড়া বন্ধ হয়ে যায়।
চুলের পাশাপাশি দেহের অন্যান্য অংশেও লোম বা পশমের পরিমাণ বাড়তে দেখা যায় এবং গ্রোথ বেশি হতে দেখা যায়, যেটি মেয়ে সন্তানের ক্ষেত্রে দেখা যায় না। মেয়ে সন্তান হওয়ার দ্বিতীয় একটি বড় লক্ষণ হচ্ছে মেয়ে সন্তান কত মাস থেকে নড়াচড়া শুরু করছে। সাধারণত মেয়ে সন্তানেরা ছেলে সন্তানেদের চেয়ে একটু বেশি শক্তিশালী হয়ে থাকে। শক্তিশালী বলতে তাদের লাইফ স্প্যান ভালো হয়। অর্থাৎ ছেলে সন্তান যেহেতু এক্স ওয়াই ক্রোমোজোম দিয়ে তৈরি, তারা তুলনামূলকভাবে দেরিতে নড়াচড়া শুরু করে, কিন্তু মেয়ে সন্তান যেহেতু এক্স এক্স ক্রোমোজোম দিয়ে তৈরি, তারা অ্যাক্টিভনেস দ্রুত পেয়ে যায়। দেখা যায় সাড়ে চার মাস থেকেই মা নড়াচড়া অনুভব করতে শুরু করেন। ছেলে সন্তানের ক্ষেত্রে অনেক সময় সাড়ে পাঁচ মাস বা ছ মাসের ক্ষেত্রেও বা ছ মাসের দিকেও নড়াচড়া অনুভব করা শুরু করতে পারেন আপনি। তবে যখন নড়াচড়া শুরু হয়ে যাবে, মেয়ে সন্তান পেটের মধ্যে অনেক বেশি মুভ করবে, নড়বে, কিন্তু লাথি তেমন একটা মারবে না। ছেলে সন্তান পেটের মধ্যে মুভ কম করলেও অনেক জোরে জোরে লাথি মারতে পারে। মেয়ে সন্তান হওয়ার চতুর্থ অনেক বড় লক্ষণ হচ্ছে স্তনের পরিবর্তন। সাধারণত ছেলে সন্তান পেটে থাকলে মায়ের স্তনগুলো বেশি পরিমাণে স্পর্শকাতর হয়ে যায়, বেশি পরিমাণে ব্যথা হতে দেখা যায়। নিপুল বা এরিওলাগুলো বেশি পরিমাণে কালো হয়ে গিয়েছে এবং বাঁ স্তনের চেয়ে ডান স্তন বেশি পরিমাণে বড় হয়, ফুলে যায় ও ব্যথা হতে দেখা যায়। ছেলে সন্তানের ক্ষেত্রে এমনটা হলেও মেয়ে সন্তানের ক্ষেত্রে দেখা যায় স্তন কিছুটা ফুলেছে, ব্যথা প্রথম দিকে থাকলেও পরের দিকে ব্যথা আস্তে আস্তে কমে যায়। দুটো স্তন একই রকম থাকে বা যদি বড় হয়ে থাকে তবে বাঁ স্তন হালকা পরিমাণে বাড়ে, ডান স্তন আগের মতোই থেকে যায়। এভাবে আপনি বুঝতে পারবেন আপনার গর্ভের সন্তানটি মেয়ে নাকি ছেলে। মেয়ে সন্তান হওয়ার পঞ্চম লক্ষণ হচ্ছে গর্ভবতী মায়ের ব্লাড প্রেশার। সাধারণত ছেলে সন্তান পেটে থাকলে মায়ের ব্লাড প্রেশার একরকম থাকে, মেয়ে সন্তান পেটে থাকলে ব্লাড প্রেশার অন্যরকম হতে দেখা যায়। মেয়ে সন্তান পেটে থাকলে মা অতিরিক্ত পরিমাণে ক্লান্তি, দুর্বলতা অনুভব করেন এবং তাদের খাবারেও বেশ পরিবর্তন আসতে দেখা যায় এবং তারা অনেক কিছুই খেতে পারেন না বলে ব্লাড প্রেশার প্রায় সময় লো থাকে বা নর্মাল রেঞ্জের মধ্যে থাকতে দেখা যায়। তবে ছেলে সন্তানের ক্ষেত্রে মা বেশ চাঙা অনুভব করেন, মর্নিং সিকনেস তেমন একটা হয় না, বমি বমি ভাবও তেমন একটা হয় না বিধায় মা ভালো মন্দ খেতে পারেন, তার ব্লাড প্রেশার নর্মাল থাকে বা আগের চেয়ে একটু পরিমাণে বাড়তি হতে দেখা যায়। বিশেষ করে এটি গর্ভাবস্থার শেষের দিকে দেখা যাবে যে মায়ের ব্লাড প্রেশার সামান্য একটু বেশি থাকছে ছেলে বাচ্চার ক্ষেত্রে, কিন্তু মেয়ে বাচ্চার ক্ষেত্রে লো ব্লাড প্রেশার থাকতে পারে বা থাকলেও নর্মাল থাকতে পারে। ষষ্ঠ লক্ষণ হচ্ছে গর্ভবতী মায়ের শোয়ার ধরন। গর্ভে মেয়ে বাচ্চা থাকলে গর্ভবতী মায়েরা সাধারণত ডান কাত ফিরে শুতে বেশি পরিমাণে পছন্দ করে থাকেন। তবে গর্ভে ছেলে বাচ্চা থাকলে তার উল্টোটি হয়, তাহলে গর্ভবতী মায়েরা বাঁ কাত ফিরে শুতে বেশি পরিমাণে স্বাচ্ছন্দ্য অনুভব করে থাকেন।
গর্ভে মেয়ে বাচ্চা থাকার সপ্তম লক্ষণ। এবারে বলবো পেটের কোন পাশে নড়াচড়া করলে বা কোন পাশে ভার বেশি পরিমাণে অনুভব হলে আপনি বুঝবেন যে আপনার মেয়ে বাচ্চা হবে। সাধারণত মেয়ে বাচ্চা পেটে থাকলে পেটের বাম পাশে বেশি পরিমাণে নড়াচড়া অনুভব হয়। গর্ভাবস্থার শুরুর থেকেই আপনি খেয়াল করবেন কোন পাশে আপনি বেশি পরিমাণে নড়াচড়া অনুভব করছেন, ভার কোন পাশে বেশি লাগছে, বাচ্চা বেশিরভাগ কোন পাশে থাকে। বাচ্চা যদি বেশিরভাগ বাঁ পাশে থাকে, বাঁ দিক দিয়ে নড়াচড়া শুরু করে, সেক্ষেত্রে এটি মেয়ে সন্তান হওয়ার একটি ইঙ্গিত। যদি তার উল্টোটি বা অপোজিটটি হয়, অর্থাৎ ডান পাশে বেশি পরিমাণে ভার হয়, এখানেই বাচ্চা বেশি পরিমাণে থাকতে স্বাচ্ছন্দ্য অনুভব করে থাকে, তবে এটি ছেলে সন্তান হওয়ার একটি বড় ইঙ্গিত। মেয়ে সন্তান হওয়ার অষ্টম লক্ষণ হচ্ছে গর্ভবতী মায়ের পেট। মেয়ে সন্তান পেটে থাকলে গর্ভবতী মায়ের পেট তুলনামূলকভাবে আগে থেকেই বোঝা যেতে শুরু করে। তার পেট বেশ বড় ও গোলাকার হয়ে থাকে। কিছু কিছু ক্ষেত্রে কিছুটা চ্যাপটাও দেখা যেতে পারে। অনেকে ভাবতে পারেন হয়তো বাচ্চার ওজন বেশি কিংবা পেটে দুটো বাচ্চা আছে, কিন্তু বিষয়টি তেমন নয়। মেয়ে বাচ্চার ক্ষেত্রে পেটটা এমন শেপের দেখা যেতে পারে, তবে ছেলে বাচ্চা থাকলে পেটটা উপরের দিকে বেশি ফোলা থাকবে না, গোলাকার থাকলেও নিচের দিকে বেশি পরিমাণে ঝুঁকে থাকবে। নবম ও সর্বশেষ হচ্ছে প্রসব ব্যথা সম্পর্কে। মেয়ে বাচ্চা ও ছেলে বাচ্চার প্রসব ব্যথাও ভিন্ন সময় উঠতে পারে এবং কি প্রসব ব্যথার ধরনও ভিন্ন রকম থাকতে পারে। ছেলে বাচ্চা সাধারণত আট মাস চব্বিশ দিন কমপ্লিট হওয়ার পরেই নর্মাল ডেলিভারি পেন উঠে এবং বাচ্চা হয়ে যেতে পারে। ছেলে বাচ্চার ব্যথাটি বেশিরভাগ কোমর থেকে উঠে তারপরে তলপেটের দিকে ছড়ায়। তুলনামূলক অল্প ব্যথায় ছেলে বাচ্চা হতে দেখা যায়, কিন্তু মেয়ে বাচ্চার ক্ষেত্রে ন মাস কমপ্লিট হওয়ার পরে অনেকের দশ দিন পার হয়ে যাওয়ার পরও প্রসব ব্যথা ওঠে না। মেয়ে বাচ্চা পূর্ণ সময় নিয়ে জন্ম হয় এবং মেয়ে বাচ্চার ক্ষেত্রে প্রসব ব্যথা কোমরের চেয়ে তলপেটে বেশি পরিমাণে অনুভব হয়, তুলনামূলকভাবে বেশি ব্যথা অনুভব হয়, এমনটাই বলেছেন মায়েরা। তো ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। ভিডিওটি ভালো উপকারী মনে হয় থাকলে সকলের মাঝে বেশি বেশি করে শেয়ার করে দেবেন। আবার কোনো নতুন টপিকের নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। Good bye and take care.